আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ullapara উপজেলা ঘাটিনা ব্রীজ নামে পরিচিত। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে ঘাটিনা ব্রিজে অথবা সৌন্দর্য দেখতে। পানি আসলে ঘাটিনা ব্রিজের সৌন্দর্যতা বেড়ে যায়, কারণ এক পাশে রেল সেতু এবং অন্য পাশে মানুষ চলাচল করার জন্য সেতু আছে। সেজন্য দূর দূরান্ত থেকে প্রতিদিনই লোক আসে এই ঘাটিনা ব্রিজের সৌন্দর্যতা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের উল্লাপাড়া পেজের এবং উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।